আজ 13 নভেম্বর 2024 সাল। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে ভিডিও নিয়ে আসছি সেটা হলো যে মিস্টার ফারুকী সাহেব, মোস্তফা সরওয়ার ফারুকী ডিরেক্টর সাহেব। তো আমরা তাকে চিনি একজন ডিরেক্টর হিসেবে, চিত্র নির্মাতা বা আমরা যাই বলি নাটক সিনেমা তৈরি করেন। তো উনি রিসেন্ট গত 2-3 দিন আগে সরকারের বর্তমান যে উপদেষ্টা পরিষদ, সে উপদেষ্টা পরিষদে একজন উপদেষ্টা হিসেবে শপথ নিচ্ছেন। তো আমি তার ব্যাপারে তার মানে দৃঢ় একটা প্রতিবাদ জানাতে চাই, because সে একজন শাহবাগী। আর এই শাহবাগী যারা আছে, আমি প্রতিটা শাহবাগীর ব্যাপারেই খুবই স্ট্রংলি প্রতিবাদ জানাবো। কারণ হলো এই মোস্তফা সরোয়ার ফারুকীরাই শাহবাগের জন্ম দিয়ে এই দেশে খুনি শেখ হাসিনাকে 17 বছর দেশ শাসন করার এবং দেশে লুটপাট করার, আমাদের দেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস করার জন্য উৎসাহ দিচ্ছে। তো এই শাহবাগের যারা আছে, আমি শুধু ফারুকী না, এই শাহবাগে যারা আছে শাহবাগী আর কি, আমি সবার ব্যাপারেই প্রতিবাদ জানাচ্ছি। তাদের সবাইকেই যেন এই উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সকল জায়গা থেকে যেন বিতাড়িত করে, এটা আমি আমার ভিডিওর মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে হলো এই শাহবাগীদেরকে কেন আসলে আপনারা পছন্দ করবেন না সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন। কারণ এই শাহবাগে হলো যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে, খুনি হাসিনাকে প্রতিষ্ঠিত করার একটা মঞ্চ। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং একতা, ঐক্য সকল কিছু বিনষ্ট করে এক খুনি হাসিনাকে এই দেশে প্রতিষ্ঠিত করছে স্বৈরাচার হিসেবে। তো এরা হলো যে একদিক দিয়ে আল্লাহদ্রোহী, কারণ হলো যে এই শাহবাগের মঞ্চ থেকে আল্লাহ রসুল এবং তার পরিবারকে নিয়ে গালি দিচ্ছে, কটূক্তি করছে। তো আমি মনে করি যে এই শাহবাগীদের গুরু এই মোস্তফা সরোয়ার ফারুকী থেকে শুরু করে যারা আছেন তাদের ব্যাপারে এখনই আমাদের ডিসিশন নেওয়া উচিত যে তাদের বর্জন করা উচিত। এরা একদিক দিয়ে হলো ইন্ডিয়ান রয়েরও এজেন্ট। 24-এ গণ আন্দোলনে এই ফারুকীরা বিরোধিতা করছিল। 24-এর গণ আন্দোলনে শহীদদের সাথে এই ফারুকীরাই যথেষ্ট পরিমাণ উপহাস করছিল। আবার এই ফারুকীরাই যখন এই 24-এ গণ আন্দোলনের পরে এখন যে সরকার গঠিত হয়েছে, এখানে তাদেরকে আমি মনে করি যে ইন্ডিয়ান পারপাস সার্ভ করবে এবং তারা এখানে ঢুকে আমাদের যে ঐক্যটা নষ্ট করবে, কারণ এদের কাজই হলো মানে ঐক্য নষ্ট করা। তো আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করলাম, আপনাদের কাছেও উদাত্ত আহ্বান থাকবে, প্রশাসনের যত শাহবাগী আছে তাদের ব্যাপারে আপনারা আপনাদের জায়গা থেকে আওয়াজ তোলেন এবং প্রতিবাদ। ফারুকের মতন যারা শাহবাগী প্রমোটার আছেন তাদেরকে আপনারা আপনাদের জায়গা থেকে বর্জন করেন। কারণ হলো তারা আসলে ইন্ডিয়ান পারপাসগুলো এই দেশে প্রতিষ্ঠিত করে এবং তারা তাদের মিডিয়া এবং তাদের যেই স্পেস আছে সেটা ব্যবহার করে ইন্ডিয়াকে বাংলাদেশে আবার রিপ্রেজেন্ট করে। আমাদের মনে রাখতে হবে যে এই বাংলাদেশে বাংলাদেশকে দাবায় রাখার জন্য, বাংলাদেশেরকে যেন বহির্বিশ্বে বা সব দিক দিয়েই যেন আটকায় রাখা যায়, ইন্ডিয়া সবসময় এই কাজটাই করে। আর এই ফারুকী এবং শাহবাগী যারা আছে, তারা তাদেরকে মাধ্যমে ইন্ডিয়া তাদের পারপাসগুলো সার্ভ করে। আপনাদের মনে থাকার কথা যে শাহবাগটা তৈরি হয়েছে ইন্ডিয়ান র এবং ইন্ডিয়ান প্রশাসনের অর্থায়নে। তখনকার সময়ে ইন্ডিয়ান ভারতীয় যে দূতাবাস বাংলাদেশ আছে তারা যথেষ্ট পরিমাণ টাকা এই শাহবাগের মঞ্চের পিছনে টাকা খরচ করছিল। তো আমি আমার জায়গা থেকে আবারও বলতেছি যে আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করতেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, শাহবাগী এই ফারুকী, শুধু ফারুকী না, আরও যারা আছে তাদের ব্যাপারে আপনি আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করেন। কারণ দেখেন, এরা হলো কাল সাপের মতন। এরা আমাদের 24-এর যে গণ আন্দোলনের পরে যে সরকার বা যেই জায়গাটা তৈরি হয়েছে সেই ঐক্যটা নষ্ট করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করবে তাদের জায়গা থেকে। তো আমাদের কাজ হলো, আমরা আসলে কেউ মন্ত্রী এমপি হইতে পারবো না, হওয়ারও কোনো আসলে ইচ্ছা নাই। কারণ এই 24-এর গণ আন্দোলন যারা করছে তারা আসলে মন্ত্রী এমপি মিনিস্টার হওয়ার জন্য আসলে করে নাই। তারা করছে হলো খুনি শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়ানোর জন্য বা এই তার বিচার করার জন্য, তাকে তার যে সে যে স্বৈরাচারী মনোভাব নিয়ে স্বৈরাচার একটা আচরণ করতেছিল সেটাকে সেই জায়গা থেকে বিরত করার জন্য, তাকে টেনে নামানোর জন্য এই দেশের জনগণ রাস্তায় নেমে আসছিল। তো সেই জায়গাটায় এই সরোয়ার ফারুকী যারা আছে, শাহবাগী, ওরা আসলে নষ্ট করবে এবং আমাদের ভিতরে গ্যাঞ্জাম তৈরি করবে। সেটার কিছু কিছু জিনিস অলরেডি আমরা দেখতে পাচ্ছি। তো সেটা আমরা না বলি, কিন্তু জিনিসটা হলো যে এই ফারুকী, শাহবাগী ফারুকী যারা আছে এদেরকে আমরা বর্জন করব। তো আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করলাম, আপনার কাছেও অনুরোধ থাকবে আপনি আপনার জায়গা, আপনার প্রতিষ্ঠান থেকে যেই জায়গায় আছেন সেখান থেকে এই শাহবাগীদের ব্যাপারে প্রতিবাদ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।